এই ফ্রিজে আমার একটা কেক রাখা ছিল, এটা কি তুই খেয়েছিস? আমি তো শুনলাম নাকি তুই খেয়েছিস। তুই আমার কেকটা কেন খেয়েছিস বল? তোর কেকটা ফ্রিজে রাখা ছিল তাই আমি খেয়ে ফেলেছি, কারণ ফ্রিজ আমাদের সবার, বুঝছ? ফ্রিজে রাখা থাকলে তুই আমার কেকটা খেয়ে ফেলবি হারামি। তুই সবসময় আমার কেকগুলো খেয়ে ফেলিস। হ্যাঁ খেয়েছি, তুই হারামি কাকে বললি? এবার থেকে আরও বেশি করে খাবো, দেখে যাবে তুই কি করবি আমাকে। হ্যাঁ তোমরা কি নিয়ে ঝগড়া করতেছো কেকটা নিয়ে? কালকে ফ্রিজে রাখা কেকটা বাসি হয়ে গেছে, বুঝছো? ম্যাডাম আমি বলতে চাচ্ছিলাম হচ্ছে এ এ আমাকে মাফ করবেন ম্যাডাম, আপনার চুলগুলো অনেক সুন্দর। এক চড় দিব। আরে ওই মহিলাটা কত ভয়ঙ্কর, ও ওর প্রশংসা করছে তাও নাকি এক চড় দিবে। আমার কাছে একটা জিনিস আছে, এই ছুরিটা দিয়ে ওই মহিলাটার গর্দান উড়িয়ে দেব। তুই আমার সাথে যাবি নাকি বল? এ না না বাবা, আমি যাব না। কি তুই যাবি না মানি? এই নে মার ওকে। আ ওরা আমাকে মারছে। আরে তোমরা একা যাও না। হি হি হি। এই ছেলে তোমার নাম কি? আমার নামটা অনেক অদ্ভুত, চুংছাং। ও আচ্ছা, ছুংছাং টিংটুং। ছুংছাং টিংটুংকে কি তুই মারছত? হ্যাঁ আমি মারছি, তুই কে বেড়া? এই নে আমার একটা লাথি খা। এবার বুঝলি আমি কে? ঠিক আছে গাইস, পরের পার্ট। হ্যাপি নিউ ইয়ার আসছে, সবাই পাঁচ টাকা করে দিবে। প্রত্যেকবারের মতন এবারেও চিকেন করব, বুঝলে? সবাই পাঁচ টাকা করে দিবে। বস এবার তুই মাটন করলে ভালো হয়। হুম, কি মাটন? নিকম্মার দলেরা চিকেন করার জন্য পাঁচ টাকা দিতে পারছে না, মটন করার জন্য কি তোমরা বিশ টাকা দিবি? আরে বিশ টাকা? হুম।